আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকার বেইলী রোডে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত ফল উৎসবে। এখানে প্রদর্শিত হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে সকল জনগোষ্ঠী আছে তাদের পাহাড়ি অঞ্চলের উৎপাদিত যে সকল ফল ফলাদি আছে সেগুলোর প্রদর্শনী চলছে। আজকে আমরা ঘুরে ফিরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ফল প্রদর্শিত হচ্ছে যেগুলো পাহাড়ি অঞ্চলে উৎপাদিত হয়। খুব সুন্দরভাবে খুব সুসজ্জিত আকারে এগুলো প্রদর্শিত হচ্ছে। আপনারা ইচ্ছা করলে চলে আসতে পারেন এই মেলাটিতে। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে বেইলী রোডে। দেখতে পাচ্ছেন থাই বানানা, থাই কিউজাই এবং বিভিন্ন প্রকারের বিভিন্ন ধরনের আম এখানে প্রদর্শিত হচ্ছে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.